রোজ রোজ এই শাক পাতা আর খেতে ভালো লাগে না। মেয়েটা দিন দিন বড় হচ্ছে, এই সময়ে ওকে একটু পুষ্টিকর খাবার না খেতে দিলে বিকাশ হবে কিভাবে? ননি, অননি, এবারে ঘুম থেকে ওঠ মা, আমার কাজেও তো দুটো সাহায্য করতে পারিস।
কি হয়েছে মা? এত সকাল সকাল আমায় ঘুম থেকে ডেকে উঠালে কেন?
বলি, বর্ষার ছুটি দিয়েছে, অমনি হাতির পাঁচ পা দেখে বসলি? হ্যাঁ, বাড়িতে একটু আমার সাথে কাজে হাত লাগালে কি হয় শুনি?
আমার ওসব কাজ করতে ভালো লাগে না মা, এই কদিন আরামে ছুটি কাটাবো।
আহা, নবাবজাদির কথা শোনো। বলি, তুই তো রাজার ঘরে জন্মাসনি যে পায়ের ওপর পা তুলে খাবি। ঠিক মতো দুবেলা খাওয়া জোটে না, সে এসেছে আরাম করে ছুটি কাটাবে।
তোমরা গরিব, সেটা তো আর আমার দোষ নয়। তোমরা কিছু করতে পারোনি, তার জন্য আমি কেন আমার আরামায়েশ করব না?
একটা দেবো কানের গোড়ায়, তখন হুঁশ ফিরে আসবে। মেয়ে মানুষের কাজ না জানলে শ্বশুর বাড়ি গেলে তোর শাশুড়ি তখন তিন বেলা আমায় গালমন্দ করবে।
শ্বশুর বাড়ি যেতে আমার বয়েই গেছে, এখন ডেকেছো কেন তাই বলো।
কচু শাক রান্না করব যে, ঘরে একটাও কাঁচা লঙ্কা নেই। তুই বরং কমলার কাছ থেকে কটা লঙ্কা চেয়ে নিয়ে আয় তো।
রোজ রোজ এই শাক পাতা খেতে আর কার ভালো লাগে বলো তো মা? আমার আর এসব খেতে ভালো লাগে না। কতদিন হয়ে গেল মাছ খাই না।
আমাদেরও তো মন চায় রে মা তোকে ভালো মন্দ খাওয়াতে। একটা মাত্র মেয়ে তুই আমাদের, তোকে খেতে দিতে না পারলে তো আমাদের বড্ড কষ্ট হয় মা।
বাবাকে বলো না মা, বাজার থেকে একটা মাছ কিনে আনতে।
ওই লোকের কথা কি আর বলবো, দেখিস তো কত কষ্টে তোর বাবা এই সংসারটা চালাচ্ছে। তার নিজের একটা ভালো জামা নেই, ছেঁড়া জামা লুঙ্গি পরেই কাটিয়ে দিচ্ছে বছরের পর বছর।
আমাদের এই অভাবের দিন কাটবে কবে মা?
দুঃখ সবসময় থাকে না রে মা, কথায় আছে দুঃখের পরেই সুখের দেখা মেলে।
বাবা কোথায় গেছে মা?
তোর বাবা সকালে উঠেই কোথায় গেছে কে জানে, আমাকে তো কিছু বলে যায়নি। এখন তাড়াতাড়ি কমলার থেকে লঙ্কা এনে দে তো আমাকে।
ঠিক আছে, যাচ্ছি আমি।
বাইরে আকাশটা তো মেঘ করেছে, এদিকে ঘরে তো যা মজুদ ছিল তা প্রায় শেষের পথে। মিনসেকে বললে তো আবার বাজার করতে চাইবে না, আমার হয়েছে যত জ্বালা।
কি হয়েছে গিন্নি? সকাল সকাল কার বদনাম করতে বসলে আবার?
কার বদনাম করবো আর, আমার কপালের বদনাম করছি। এমন কিপটে মিনসের সাথে বিয়ে হয়ে আমার জীবন একেবারে শেষ হয়ে গেল।
আমার নামে বদনাম করে লাভ নেই। হ্যাঁ, এমন চালাক জামাই কজনের ভাগ্যে জোটে বলো তো? তোমার কপাল ভালো যে এমন চালাক জামাই পেয়েছো।
আমার কপাল ভালো না ছাই, বেশি চালাকি করতে গিয়ে ঠিক মতো দুটো খেতে পাই না। সারা বছর তো অতিথি হয়ে লোকের বাড়ি বাড়ি ঘুরতে হয়।
সেটাই ভালো নয় বলো গিন্নি? আসলে বাজারঘাট করবার ঝামেলা পোহাতে আমার ভালো লাগে না। তার থেকে যত আত্মীয় আছে সবার বাড়িতে কদিন করে বেড়ালেই তো হয়।
হ্যাঁ, তোমার এই চালাকির জন্য আগে পরে আমাকেই কথা শুনতে হয়। মানুষের কাছে আমার নাকটাই কাটা যায়।
এবারে তো ভেবেছি তোমার সৎ ভাই গোপালের বাড়ি গিয়ে সপ্তাহ খানেক থেকে আসব। অনেকদিন হলো গোপালের বাড়ি যাওয়া হয় না।
ছ্যা ছ্যা, ওই গোপালের বাড়ি যাব আমি? কখনোই না। ওদের দেখলেই আমার হিংসে হয়। আমার মা মারা যাওয়ার পরে বাবা ওর মাকে এনেছিল আমাদের বাড়িতে, সেই থেকেই আমার ওদের ওপর খুব হিংসে।
হিংসে করি আর কি করবে শুনি? তোমার বাবার তো আর জমিদারি ছিল না যে সে এবার সেটা গোপালকে দিয়ে গেছে। গরিব মানুষ, ওদের সাথে হিংসে করে আমাদের লাভ নেই। তার চেয়ে ওদের মাথায় কি করে কাঁঠাল ভেঙে খাওয়া যায় সেটাই ভাবো।
আরে তাই তো, তুমি তো খুব ভালো বুদ্ধি দিয়েছ। ওদের আমি দেখতে পারি না একদম। এর শোধ আমরা ওদের বিপাকে ফেলে উসুল করব।
এই তো আমার গিন্নির মাথায় বুদ্ধি এসেছে। চালাক স্বামীর সাথে থাকতে থাকতে তুমিও দেখছি চালাক বউ হয়ে গেছো।
থাক, হয়েছে, আর গুণগান করতে হবে না আমার। এখন যাও তো, হাত মুখ ধুয়ে এসো, পান্তা আছে, খেতে দেই।
এক্ষুনি যাচ্ছি গিন্নি, এক্ষুনি যাচ্ছি।
পানগুলো কালই তো ধুয়ে রেখে দিলাম, তাহলে আজকে এমন নিরস লাগছে কেন দেখতে? সকাল সকাল পান না খেলে আর ভালো লাগে না।
হ্যাঁ, এখন পান এনে দিয়েছি না, এখন মুখ দিয়ে মিষ্টি মিষ্টি কথা বেরুবে। আর যদি পান না থাকতো তাহলে এই মিষ্টি কথা কই থাকতো দেখা যেত।
আমি বুড়ো মানুষ, খাওয়ার মধ্যে একটু পানি খাই, এছাড়া তোর কাছে কখনো কোনো বায়না করেছি আমি?
এই বর্ষার দিনে পানের যা দাম, দাম শুনলেই মাথা ঘুরে যায়। তবুও তোমার চোপার ভয়ে পান নিয়ে এসেছি কাল।
আমি তো আর ভাত নিয়ে কথা শোনাই না তোকে। আমাকে একবেলা না খাইয়ে রাখলেও আমি রাগ করব না রে মা, কিন্তু একদিন আমায় পান না খেলে আমার ভালো লাগে না।
এখন সকাল সকাল পানটা মুখে দিলে কেন?
কেন রে মা, কি হয়েছে?
আগে দুটো খেয়ে তারপর না হয় পানটা মুখে দিতে। আমি রাতে ভাত ছিল তাতে জল দিয়ে রেখেছি, দুটো লঙ্কা ডলে খেয়ে নিলেই হবে।
তুই খেয়ে নে, এখন পান মুখে দিয়েছি, এখন আর আমি ভাত খাবো না।
দেখো দেখি, এত ভাত আমি এখন একা খেয়ে নিতে পারি নাকি? এমনিতে এই বর্ষায় ভাতের আকাল পড়েছে, একটা ভাতও নষ্ট হতে দেওয়া যাবে না। কমলা পিসি, ও কমলা পিসি। আরে ননিমা যে, কি হয়েছে? ডাকছিস কেন আমায়? আসলে বাড়িতে কাঁচা লঙ্কা নেই, মা দুপুরে রান্না বসাবে, তাই তোমার থেকে কটা কাঁচা লঙ্কা নিয়ে যেতে বলল।
তা সকালে ভাত খেয়েছিস দিদি ভাই?
না গো ঠাকুমা, এখনো খাইনি, ঘুম থেকে উঠেই তোমাদের বাড়ি চলে এলাম। এসেছিস বেশ করেছিস, এখন আয় আমার সাথে দুটো ভাত খেয়ে লঙ্কা নিয়ে বাড়ি যাস। দেরি হলে আবার মা বকবে কিন্তু। কিচ্ছু বলবে না, দিদিকে বলবি আমি তোকে ভাত খেতে দিয়েছিলাম। আয় মা, আমার সাথে রান্নাঘরে আয়। মেয়েটাকে সেই কখন পাঠিয়েছি কটা কাঁচা লঙ্কা আনতে, হতচ্ছাড়ি এখনো বাড়ি ফিরল না। ঠিক গল্পে মজেছে গয়া পিসির সাথে। এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। এদিকে বাইরে তো মেঘ করেছে দেখলাম বেশ, কখন না জানি বৃষ্টি নামে। কিসের আওয়াজ হচ্ছে বাইরে? আরে এ যে বৃষ্টি শুরু হয়ে গেছে, এবারে ননি বাড়ি ফিরবে কি করে? এদিকে ভাত তো প্রায় হয়ে এসেছে, লঙ্কা ছাড়া আমি কচু শাক রান্না করব কিভাবে? মা, ও মা, এই নাও তোমার কাঁচা লঙ্কা। এ কি রে মুখপুরি, তুই এই বৃষ্টির জলে ভিজে কাক ভেজা হয়ে ফিরেছিস কেন? তোকে সেই কোন সকালে পাঠিয়েছি আর তুই এখন ভিজে ভিজে বাড়ি ফিরলি? আসলে মা, কমলা পিসি আমাকে না খেয়ে আসতেই দিচ্ছিল না, তাই পিসির সাথে সকালের ভাত খেয়ে তারপরে আসলাম। এখন এই বৃষ্টিতে ভিজে ফিরলি যে, জ্বর বেঁধে গেলে কি হবে শুনি? তোর বাবার এমনিতেই এই বৃষ্টি বাদলার দিনে কোনো কাজ কাম নেই, অসুস্থ হলে ডাক্তার কবিরাজ দেখাবো কি করে? ও তুমি ভেবো না মা, এইটুকু ভিজলে জ্বর বাঁধবে না, এমন তো কত ভিজলাম। শোনো মুখপুরীর কথা শোনো, যদি একটা কাশি দিতে দেখেছি না, তবে আজ তোর একদিন কি আমার একদিন। এখন তাড়াতাড়ি ঘরে গিয়ে ভিজে জামা কাপড় পাল্টে ফেলতো দেখি। ঠিক আছে মা, যাচ্ছি।
কি গো, ননিমা কোথায়? ও এখনো খেতে এলো না কেন?
ও তো ঘরে ব্যাগ বই খাতা গোছাচ্ছে দেখলাম, এখনো শেষ হয়নি নাকি? কই রে ননি, এবারে খেতে আয় দেখি, আমি আর তোর বাবা যে খাবার নিয়ে বসে আছি।
মা, ও মা, দুপুরেও তো কচু শাক দিয়ে ভাত খেতে দিলে, আবার রাতের খাবারেও দেখছি কচু শাক। আমার যে কচু শাক খেতে আর ভালো লাগে না।
কচু শাক খাওয়া ভালো রে মা, এই শাকে আছে প্রচুর ভিটামিন।
ওসব আমার বোঝাতে এসো না তো, রোজ রোজ এই কচু শাক দিয়ে ভাত খেতে কার ভালো লাগে বলো তো?
একটু কষ্ট করে খেয়ে নে মা, তুই তো জানিস আমার তেমন কোনো কাজ বা আয় রোজগার নেই। রোজ রোজ ভালো খাবার আমি কোত্থেকে এনে দেবো বলতো?
রোজ রোজ তো আর ভালো খাবার চাই না বাবা, কিন্তু তাই বলে রোজ রোজ কচু শাকও তো খাওয়া যায় না। এই কচু শাক খেতে খেতে আমার মুখে একেবারে চড় পড়ে গেছে।
তুই তো জানিস মা, আমাদের সংসারের কি হাল। সব জানার পরেও তুই কেন জেদ ধরছিস রে মা? সব বাবা মাই চায় তার সন্তানদের খাইয়ে পরিয়ে ভালো রাখতে। এখন তোর বাবা একা আর কত দিকে দেখবে বলতো?
আমার খুব মাছ খেতে ইচ্ছে করছে মা, কতদিন হয়ে গেল মাছ খাই না। পাশের বাড়ির মদন কাকা রোজ বড় বড় মাছ কিনে আনে, এসব দেখে আমার খুব মন খারাপ লাগে।
মানুষের ভালো দেখে কখনো দুঃখ করতে নেই মা। ভাগ্যে থাকলে অমন বড় মাছ তুইও খেতে পাবি।
আমরা যেমন আছি তেমনই ভালো। কথায় আছে, যত বেশি খানা তত বেশি দেনা। মদন দাদা সংসারের লোকজনকে খাওয়াতে খাওয়াতে দেনায় ডুবে আছে। তুই কি চাস তোর বাবার অবস্থাও এমন হোক?
না না মা, আমি কখনো এমন চাই না। আমি চাই আমরা সব সময় হাসি খুশি থাকি।
অভাবের সংসারেও সুখ বিরাজ করে রে মা। দুঃখকে কখনো দুঃখ ভাববি না, ভাববি বিধাতা আমাদের পরীক্ষা নিচ্ছেন।
ঠিক আছে বাবা, আমি আর কখনো ভালো খাবার নিয়ে দুঃখ করব না।
এখন লক্ষ্মী মেয়ের মতো খাবার খেয়ে ঘুমোতে যা মা।
ঠিক আছে মা।
কতদিন হয়ে গেল মন ভরে একটু ভালো মন্দ খেতে পাই না, মাছ মাংসের মুখ দেখি না কতদিন হয়ে গেল। এই কিপটে মিনসের জন্য আমার খাওয়াও দিন দিন বন্ধ হওয়ার উপক্রম হয়েছে।
কি গো গিন্নি, অমন মুখ ভার করে বসে আছো কেন? সকাল সকাল তোমার এমন মুখ গোমড়া দেখলে আমার দিন ভালো যাবে কি?
তোমার ভালো দিনে নিকুচি করেছে। আমি এদিকে ভালো মন্দ খাওয়ার অভাবে মরছি, আর তুমি কি না আমার সাথে রসিকতা শুরু করেছো? হ্যাঁ।
আহা গিন্নি, তুমি রাগ করছো কেন? আমি তো ভালো কথাই বললাম। সকাল সকাল কি নিয়ে এত মন খারাপ হয়েছে শুনি?
কতদিন হয়ে গেল একটু মাছ মাংস খেতে পারি না। তুমি আজকে বাজারে যাও, আমার জন্য ভালো মন্দ বাজার করে নিয়ে এসো তো দেখি।
এ, মাছ মাংস কিনতে গেলে এখন অনেক দাম, হ্যাঁ, আমার যে অনেক খরচাপাতি হয়ে যাবে গিন্নি। আরে এ, বর্ষায় বাজারে জিনিসপত্রের দাম একেবারে আকাশ ছোঁয়া হয়েছে।
তাই বলে আমি কি ওসব না খেয়ে থাকবো নাকি?
কে বলেছে না কে থাকবে? তোমার চালাক জামাই থাকতে তোমাকে না খেয়ে থাকতে হবে না। হ্যাঁ, আমাদের এত আত্মীয় থাকতে আমরা ভালো মন্দ খাবার থেকে বঞ্চিত হব কেন?
এবারে আবার কার বাড়ি যাওয়ার চিন্তা করছো শুনি?
কেন, তোমার সৎ ভাই গোপাল আছে না? অনেক দিন তো হয়ে গেল গোপালের বাড়ি যাওয়া হয় না। এই বৃষ্টির দিনে চলো গোপালের বাড়ি থেকে সপ্তাহখানেক বেরিয়ে আসি।
ওই ছোট লোকের বাড়ি গিয়ে কি করব? ওর তো নিজেরই দুবেলা ঠিক মতো ভাত জোটে না।
গিয়ে ওকে একটু বিপাকে ফেলে আসি। ওর বর দিদি জামাইবাবু বলে কথা, একটু তো খাতির যত্ন করতেই হবে।
তুমি বলছো যেতে?
হ্যাঁ রে বাবা, তা নয় তো কি? আমরা কালই ওদের বাড়ি গিয়ে হাজির হব।
ঠিক আছে, আমি তবে জামা কাপড় গুছিয়ে রাখবো। তুমি আবার মিষ্টি ফল এসব কিছু কিনতে যেও না খরচা করে।
সে তোমায় বলতে হবে না। ভাগ্য করে একটা চালাক জামাই পেয়েছো তুমি, বুঝলে গিন্নি?
চালাক জামাই না ছাই, কোনোদিন না জানি বেশি চালাকি করতে গিয়ে বিপদে পড়তে হয়। অননি, এবারে খেলা শেষ কর মা, একটু বাদেই সন্ধ্যা হয়ে যাবে। ঘরে যে সন্ধে প্রদীপ দিতে হবে। প্রদীপের সলতেটা একটু পরিষ্কার করে প্রদীপে তেল দে তো মা। ও তোমার বলা লাগবে না মা, আমি সব সময়ের মতো করে রাখবো খন। আর একটু খেলা করেই আমি যাচ্ছি মা। এদিকে আকাশটাও দেখছি মেঘ করেছে, বৃষ্টি এলে আর একটা কাজও করা হবে না।
জয়া, ও জয়া মা, বাড়িতে আছিস নাকি?
আরে গয়া পিসি যে, এসো এসো, বসো এখানে।
এ বেলা আর বেশি বসবো না রে মা, আকাশের অবস্থা বেশি ভালো নয়, বৃষ্টি এলে আর বাড়ি যেতে পারবো না।
বেশ তো, রাতের খাবার খেয়ে এখানেই না হয় শুয়ে থেকো আমাদের সাথে।
তা বললে কি আর হয় রে মা, বাড়িতে যে আবার কমলা একা রয়েছে, ওকে ছেড়ে একটা রাত আমি কোথাও গিয়ে থাকতে পারি না।
ও তুমি ভেবো না, ননি গিয়ে কমলাকে ডেকে নিয়ে আসবে খন। তা তুমি এই বিকেল বেলায় কোথায় গিয়েছিলে পিসি?
আমি একটু মদনের বউয়ের কাছে গিয়েছিলাম রে মা, কমলার থেকে হাঁসের ডিম নিয়ে এসেছিল এক হালি, সে ডিমের দামই নিতে এলাম। তা যাবার পথে ভাবলাম তোকে দেখে যাই।
ভালো হয়েছে এসেছো গো, যাওয়া আসা না থাকলে কি আর সম্পর্ক ভালো থাকে?
আর সম্পর্ক আসি বা না আসি, রক্তের টান তো আর ছিঁড়ে যাবে না। এদিকে অনেক দিন তো হলো রমারা আসে না, হুট করে না চলে আসে আবার।
সেই চিন্তা আমিও করি পিসি মাঝে মাঝে। দিদি জামাইবাবু এলে তো আর এক সপ্তাহর আগে যেতে চায় না। জামাইবাবু সে খুব চালবাজ মানুষ।
আমার গোপালের তো তেমন ভালো রোজগার নেই এই বর্ষার সময়, এখন এলে কি খেতে দিবি? ওদের মুখে তো ভালো মন্দ না হলে আবার রোচে না।
সেই চিন্তাতেই তো আছি পিসি, এলে কিভাবে যে ওদের মন রাখবো। আর এতদিন কি অতিথি আপ্যায়ন করা সোজা কথা বলো তো পিসি?
এবারে ওই চালবাজ জামাইকে সোজা বানিয়ে ফেলবো আমি, ওকে উচিত শিক্ষা দেব।
কি শিক্ষা দেবে তুমি পিসি?
এবারে এসে দুদিনের বেশি থাকলেই আমাকে খবর দিবি, তারপরে দেখবি এই গয়ার খেল।
ঠিক আছে পিসি।
এখন আমি উঠি রে মা।
ঠিক আছে পিসি, আবার এসো কিন্তু। মা, ও মা, বাইরে তো খুব বৃষ্টি নেমেছে, বাবার তো তাহলে আজকেও কাজে যাওয়া হবে না। না রে মা, দুশ্চিন্তায় আমার মাথাটা খুব ধরেছে। এভাবে চলতে থাকলে তো আমরা এবারে না খেয়ে মরবো। আজকে রান্না করবে না মা? রান্না যে করব, যেভাবে বৃষ্টি শুরু হয়েছে রান্নাঘরে জল পড়ে ভেসে যাচ্ছে মনে হয়। ওখানে বসে রান্না করার যে উপায় নেই।
আ- আরে রমাদি, জামাইবাবু, কেমন আছো তোমরা?
আমরা ভালো আছি। সামনে আসতেই পিরিত শুরু করে দিয়েছিস। অন্য সময় তো একটা খোঁজ পর্যন্ত নিস না তোরা। সৎ বলে তো সতের মতোই আলাদা আলাদা থাকিস।
না না দিদি, তুমি ভুল বুঝছো আমাদের। আসলে ওর বাবার তেমন কাজ নেই, তাই নিয়ে একটু দুশ্চিন্তায় আছি।
সে কি, কাজ না থাকলে আমাদের জন্য বা ভালো মন্দ বাজার করবে কি করে গোপাল? এ কি দিদি, জামাইবাবু, তোরা তা বাইরে দাঁড়িয়ে আছিস যে, ভিজে যাবি তো। আরে আয় আয়, ভেতরে আয় তোরা। অনেকদিন বাদে তোর দিদি জামাইবাবু এলো বাড়িতে। তা হাটে যা গোপাল, ভালো মন্দ বাজার করে নিয়ে আয়। এই বৃষ্টিতে বেরোবো কি করে জামাইবাবু? আপনারা বিশ্রাম নিন, দেখি আমরা কি করতে পারি।
দুপুরে শাক পাতা দিয়ে ভাত দিসনি যেন আবার।
আপনারা ঘরে গিয়ে বিশ্রাম করুন, আমি দেখছি কি করা যায়। এখন কি করবে মা? কিছু তো একটা করতে হবে রে। হ্যাঁ গো, তোমার কাজ কাম নেই, এখন কিভাবে কি করবে গো?
আমিও তো সেই চিন্তায় পড়লাম গিন্নি।
এবেলা না হয় আমি কোনোভাবে চালিয়ে দিলাম, আমি বরং গয়া পিসির থেকে হাঁসের ডিম নিয়ে আসি কটা।
ঠিক আছে, তাই করো, আমি দেখি ও বেলায় বাজার করতে পারি কিনা।
সে কি রে জয়া, আমাদের জন্য ডিম এমন ফিনফিনে করে ভাজি করে ঝোল করেছিস? একটা ডিম গোটা সেদ্ধ করে ঝোল করলে কি হতো? হ্যাঁ।
আসলে দিদি, তুমি তো জানো আমাদের সংসারের অবস্থা, ঘরে রান্নার মতো কিচ্ছুটি ছিল না, তাই গয়া পিসির থেকে দুটো ডিম এনে সবার জন্য রান্না করেছি।
আরে বাপরে, আ- আমি আর চালবাজ কেমন! এ- এরা তো দেখি আমার থেকেও বড় চালবাজ রে বাবা।
এখন খেয়ে নাও পিসিমা তোমরা, কাল বাবা বাজার করে আনবে বলেছে।
তোদের বাড়িতে এসেছি বলে তোরা আমাদের ইচ্ছে করে এসব খাওয়াচ্ছিস না? এসব খাবার কেউ খায় নাকি? কাল পর্যন্ত বাজারের অপেক্ষা আমরা করব না, এ বাড়ি ছেড়ে কালই আমরা চলে যাব।
আহা দিদি, তুমি রাগ করো না। এই বৃষ্টি মাথায় বাজারে গিয়ে বাজার করে আনবো কি করে বলো তো? আর তাছাড়া এখন জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। তাই বলে বাড়ি আসা অতিথিকে এসব খেতে দেবে তোমরা?
জামাইবাবু, আপনি খেয়ে নিন একটু কষ্ট করে, কাল তো ননির বাবা বাজার করে আনবে বলল।
এ, কি ব্যাপার দিদি, জামাইবাবু এখনো খেতে বেরোলো না যে? তোমরা কেউ তাকে ডাকোনি? হ্যাঁ?
আমি তো সবেমাত্র রান্না সেরে এলাম। যা তো ননি, তোর পিসিদের ডেকে নিয়ে আয় ঘর থেকে। আর ডাকতে হবে না আমাদের, এবেলা খেয়েই আমরা চলে যাব। যেখানে অতিথিদের কদর নেই সেখানে থাকা যায় না। দিদি, দিদি তুমি শুধু শুধুই রাগ করছো। ননির বাবা এখন খাওয়া শেষ করেই বাজারে যাবে।
কিন্তু আমরা যাব কি করে গিন্নি? এ, তুমি জানো না আমরা কোথাও বেড়াতে গেলে পাঁচ দিনের আগে ফিরতে পারি না? এ- এটাই তো আমাদের বংশীয় নিয়ম।
এই চালবাজি শুরু হয়ে গেছে। না, এবার গয়া পিসিকে খবর না দিলেই নয়। আমি আজই গয়া পিসিকে ডেকে নিয়ে আসবো। কিরে জয়া, অমন হাঁ করে তাকিয়ে আছিস কেন? কি ভাবছিস মনে মনে? কই না তো, কিচ্ছু নয় দিদি, তোমরা খাও আর যতদিন মন চায় থাকো।
হ্যাঁ গো দিদি, ভাইয়ের বাড়ি এসেছো, কয়েকদিন বেরিয়ে তারপরে বাড়ি যেও।
এরপরে আমরাও পিসিমাদের সাথে তাদের বাড়িতে বেড়াতে যাব। সে কি, তোরা কেন আবার আমাদের বাড়িতে বেড়াতে যাবি? আসলে আমরা তো এখান থেকে বাড়ি যাব না, আমরা এখান থেকে সোজা আমার পিসি শাশুড়ির বাড়িতে যাব। আচ্ছা ঠিক আছে, এখন খেয়ে নিন সবাই। কি কি রান্না করেছিস জয়া? ওই তো সাদা ভাত, কোপ্তা কালিয়া, শুক্তো আর হাঁসের মাংস রান্না করেছে দিদি। মাত্র এই কটা পদ রান্না করেছিস? এই দিয়ে আমরা খাবো কি করে? হ্যাঁ,
একটু কষ্ট করে খেয়ে নাও দিদি, এর বেশি আমি জোগাড় করতে পারিনি। হাঁসের মাংসে আমার হাঁপানি আছে, এখন এই মাংস খাবো কি করে? এ, জানিস তো আমি খাসির মাংস খেতে পছন্দ করি। আমি এত টাকা কোথায় পাবো বলুন জামাইবাবু? আপনি একটু কষ্ট করে খেয়ে নিন।
থাক না বাবা, পিসেমশাই তো বলছেন ওনার হাঁসের মাংসে হাঁপানি আছে। থাক পিসেমশাই, আপনি বরং শুক্তো দিয়েই ভাত খান।
না না, সমস্যা নেই, এত করে যখন বলছিস তখন হাঁসের মাংসই খাবো।
কেন জামাই বাবাজি, কেবলমাত্রই তো বললে হাঁসের মাংসে তোমার হাঁপানি আছে, তাই এ মাংস খাবে কি করে তুমি?
আরে গয়া পিসি, কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তোরা এসেছিস শুনে আর বাড়ি থাকতে পারলাম না।
তোমরাও একসাথে খেতে বসে পড়ো পিসি।
হ্যাঁ, এবারে আমরাও তোর বাড়িতে বেড়াবো। আমাদের এখানে তো নিয়ম আছে, জামাই বাড়ি এলে পাঁচ দিন বাজার করে শ্বশুর বাড়ির লোকজনকে খাওয়ায়।
কিন্তু আমরা তো এতদিন থাকবো না এখানে পিসি, আমরা তো আজই চলে যাব বিকেলে। সে কি কথা জামাইবাবু, সকালে না বললেন পাঁচ দিন থাকবেন? আরে সেটা তো মজা করে বলেছি।
ও সব কিছু আমি শুনতে চাইনে। আজকে জামাইয়ের হাতের বাজার খাবো বলে সব গুছিয়েই এসেছি।
এই মেরেছে রে, কেন যে এতদিন ধরে থাকবার কথা বললাম, বেশি চালাকি করতে গিয়ে এ, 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 বিপদে পড়ে গেলাম।
কি এত ভাবছো জামাই, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ রে কমলা, জামাইকে বাজারের ফর্দটা দে।
এই নিন জামাইবাবু, পিসি নিজে এটা বানিয়ে এনেছে আপনার জন্য।
এমা, এখানে তো অনেক জিনিসের বিবরণ দেখছি।
তা তো থাকবেই, আমরাও যে পাঁচ দিন থাকবো এখানে। পিসি শাশুড়িকে তো তোমাকেই বাজার করে খাওয়াতে হবে। এখন তাড়াতাড়ি খাওয়া শেষ করে যাও দেখি বাজারে। কি রে রমা, তোর জামাই তো এখনো বাজার নিয়ে এলো না রে।
আসবে কি করে, এত বাজারের বিবরণ দিয়েছো, পাঁচ দিনের বাজার করে তবেই তো আসবে নাকি? এত বাজারের বিবরণ না দিলেও পারতে পিসি। তুই চুপ কর মুখ পুড়ি, আমি কি কিছু বুঝি না? আমাদের শায়েস্তা করার জন্য পিসি আর কমলাকে ডেকে এনেছিস তুই। আমি গিয়ে ডেকে এনেছি, মা কেন ডেকে আনবে? এতই যখন বোঝো তখন নিজের ভাইয়ের দুঃখ কষ্ট কেন বোঝো না গো রমা দিদি? গোপাল দাদা কত কষ্ট করে সংসার চালায় সেটা জানো তুমি? আমরা মাসে একবার মাছ চোখে দেখি না পিসি, আর তোমরা এসে খাসির মাংসের আবদার করলে বাবা কিভাবে দেবে বলো তো? আমার ভুল হয়ে গেছে রে, আমি আসলে বুঝতে পারিনি। সৎ ভাই ভেবে আমি অনেক অত্যাচার করে ফেলেছি তোদের ওপরে। আসলে আমার এই চাল বা জামাইটার জন্য সব এমন হয়েছে।
ওই জন্যই তো তোর জামাইকে উচিত শিক্ষা দিলাম।
এ কি, এ যে অনেক বাজার এখানে, পাঁচ সাত দিনেও তো খেয়ে শেষ করা যাবে না।
পিসিমা, এ ফর্দে যা যা লিখেছেন সব এনেছি, আমার কতগুলো টাকা শেষ হয়ে গেল কলা।
এবারে বোঝো আরেকজনের বাড়ি এসে চালবাজি করতে গেলে কেমন হয়। আর কখনো করবে এমন? যার যেমন সামর্থ্য সে তোমাদের তেমনই আপ্যায়ন করবে, তাই বলে নিজের খেয়াল খুশি মতো খেতে চাইবে সেটা তো হবে না।
থাক পিসি, আমার দিদি জামাইবাবু এসেছে এতদিন বাদে, আমি কি তাদের অখুশি করতে পারি? আমি এখন ভুল বুঝতে পেরেছি। আসলে অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খেয়ে খেয়ে আমি আমি চালবাজ হয়ে গেছিলাম। পিসি আমার চোখ খুলে দিয়েছেন।
এত বাজার আমরা খেয়ে শেষ করব কিভাবে? এত মাছ মাংস দেখে আমার খুব আনন্দ হচ্ছে। আমরা যতদিন আছি মা, রোজ রোজ তুই মাছ মাংস খাস, সব বাজার আমরাই করে দেব।